নমস্কার, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। বর্তমান সময়ে নারী নির্যাতন একটি বড় সমস্যা। সমগ্র পৃথিবীব্যাপী এই সমস্যা এক জটিল থেকে জটিলতর রূপ ধারণ করেছে। নারী নির্যাতন কোনো পৌরুষত্ব নয়, বরং নারীকে ভালোবাসা দিয়ে, সম্মান দিয়ে আগলে রাখাই পুরুষতান্ত্রিক সমাজের দায়িত্ব ও কর্তব্য। পুরুষ নারীর দুর্বলতাকে সামনে রেখে তার নোংরা মনের প্রকাশ ঘটায়। কিছু মানুষ আছে যারা নারী নির্যাতনকে খুশির উৎসব বলে মনে করে। ধিক্কার জানায় সেসব মানুষদের যারা মানুষরূপী পশু এবং মা জাতিকে অসম্মান করে। শোনো ছদ্মবেশী পুরুষ, ভেবো না নারী এতটাই দুর্বল। একদিন নারীকে অবহেলার কারণেই এই অসুর আজ নিধন হয় নারীরূপী দুর্গার হাতে। নারীর কোমল হৃদয়ের নিচে চাপা আছে এক ভয়ঙ্কর তেজ। যেদিন ওর বহিঃপ্রকাশ করবে সেদিন হবে সব ছারখার। তবুও হাজার কষ্ট প্রতিকূলতায় প্রতিটি দিন কাটায় নারী। এত বাধা সত্ত্বেও গর্বিত আমি একজন নারী। নারীর বহু রূপের আধার, তাই তো বলা হয় নারী আমি ঘরের লক্ষ্মী, জননী রূপে ধন্য, আমি ছাড়া এ সংসার সব কিছুই অসম্পূর্ণ। বাপের ঘর ছেড়ে এসে স্বামীর ঘর বাঁধি, জননী হয়ে সন্তানকে আগলে ধরে রাখি। পুরুষতান্ত্রিক সমাজে পুরুষেরাই বড় হয়, তবুও সেই পুরুষ জনম নারীর গর্ভে হয়। অকৃতজ্ঞ পুরুষ যারা করে অসম্মান মাতৃত্বে, পাপের ঘরা পূর্ণ হলে নিধন হয় সেই নারীর হাতে, নিধন হয় সেই নারীর হাতে। ধন্যবাদ।